পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনে রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যায় পূর্বে ছিল চীন, বর্তমানে ভারত। পৃথিবীর বৃহত্তম নদী অ্যামাজন। পৃথিবীর বৃহত্তম শহর লোকসংখ্যায় টোকিও, জাপানে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ ইন্দোনেশিয়া। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। পৃথিবীর বৃহত্তম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা অ্যামাজন। পৃথিবীর বৃহত্তম অরণ্য তৈগা, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি মওনা লোয়া, হাওয়াই। পৃথিবীর বৃহত্তম পাঠাগার Library of the Congress, U S. পৃথিবীর বৃহত্তম জাদুঘর the Smithsonian, Washington ডিসিতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মন্দির আঙ্কার ভাট, কম্বোডিয়া। পৃথিবীর বৃহত্তম গির্জা সেন্ট পিটার গির্জা, ভ্যাটিকান সিটিতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মসজিদ মসজিদ আল হারাম, মক্কায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম প্রাণী নীলতিমি। পৃথিবীর বৃহত্তম পাখি উট। পৃথিবীর বৃহত্তম স্থলজ প্রাণী হাতি। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ ক্যাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সুপিরিয়র হ্রদ। পৃথিবীর বৃহত্তম সাগর অন্তর্দেশীয় ভূমধ্যসাগর। পৃথিবীর বৃহত্তম ঘণ্টা মস্কোর ঘণ্টা। পৃথিবীর বৃহত্তম চলচ্চিত্র প্রেক্ষাগৃহ রক্সি, নিউ ইয়র্কে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী প্লেন এয়ারবাস এ তিনশো আশি। পৃথিবীর বৃহত্তম দিন একুশে জুন উত্তর গোলার্ধে। পৃথিবীর বৃহত্তম রাত বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে। পৃথিবীর বৃহত্তম জেলখানা খারকভ জেলখানা, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম হীরক খনি কিম্বারালি, দক্ষিণ আফ্রিকা। পৃথিবীর বৃহত্তম হীরক কুল্লিনান। পৃথিবীর বৃহত্তম বন্দর পোর্ট অফ সাংহাই, চীনে অবস্থিত।